হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো কাল থেকে অর্থাৎ আগামী কাল থেকে শুরু হচ্ছে বহু প্রতীক্ষিত একটি সিরিজ, টেস্ট সিরিজে অনেক দিন পরে, প্রায় দীর্ঘ ছ মাস পরে কিন্তু মাঠে নামতে চলেছে টিম India. এবং তোমরা সবাই জানো যে আগামীকাল থেকে শুরু হতে চলেছে India versus Bangladesh test series. কালকে ফার্স্ট টেস্ট রয়েছে, স্টার্ট রয়েছে কালকে। এবং কি হতে পারে দেখো, তোমরা আমায় কম বেশি যারা চেনো তোমরা সবাই জানো যে আমি সিনেমা প্রেমী তো অবশ্যই এবং খেলাপ্রেমীও বটে। আমি কিন্তু খেলাধুলো বেশ দেখি, খেলাধুলা করি, বেশ ভালো লাগে আমার, প্যাশান বলতে পারো। সিনেমা দেখাটা যেমন আমার প্যাশান, রিভিউ করাটা ইউটিউব রিভিউয়ার হিসেবে যেটা আমার প্যাশান, তেমনভাবে কিন্তু খেলা এবং খেলা দেখা দুটোই কিন্তু আমার ভালো লাগে, প্যাশান বলতে পারো। তো প্রেডিকশান ভিডিও বানাচ্ছি আজকে যে ফার্স্ট টেস্ট কি হতে পারে, টেস্টের পরিণতি কি হতে পারে, টেস্টের রেজাল্টটা কি হতে পারে, বাংলাদেশ কি India কে হারিয়ে দেবে নাকি India বাংলাদেশকে প্রতিবারের মতো এবারেও পরাস্ত করবে, এই বিষয়টা নিয়ে আজকে বেসিক্যালি ভিডিওটা বানাচ্ছি। World cup, T twenty world কাপের যে প্রেডিকশান ভিডিওটা বানিয়েছিলাম সেটা কিন্তু বাস মিলে গিয়েছে, একদম মিলে গিয়েছে। আমি বলেছিলাম যে India চ্যাম্পিয়ন হবে, হয়েছে। সো যাই হোক, সেটাকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। I am very happy, কারণ আমি একজন ভারতীয়, আমি একজন ইন্ডিয়ান। বাট সমস্ত দেশকেই সম্মান করি, রেসপেক্ট করি, এটাই ভারতীয়দের রীতিনীতি বা কালচার। ভারতীয়রা প্রত্যেকটা দেশকে, প্রত্যেকটা দেশের প্লেয়ারদের সম্মান করতে জানে। তো প্রাউড ফিল করি, ঠিক আছে, যে I am Indian. এবং সবচেয়ে বড় কথা যে কালকে থেকে যে টেস্টটা শুরু হচ্ছে, টেস্টে আমার যতদূর মনে হচ্ছে যে India জিতবে ফার্স্ট টেস্টটা অবশ্যই। এবং কারা কারা সেঞ্চুরি করতে পারে, দেখো আমার মনে হচ্ছে তিনটি প্লেয়ার সেঞ্চুরি করতে পারে ভারতের হয়ে, যেমন Yashasvi Jaiswal, left hand left hand batsman, তোমরা সবাই জানো যে ওপেনিং করবেন। তার সাথে রোহিত শর্মা ওপেনিং করবেন, তারও সেঞ্চুরি করার সম্ভাবনা রয়েছে, প্রবলভাবে রয়েছে। এবং থার্ড যে নামটা বলবো, one and only the king Virat run machine king Kohli, Virat Kohli আমাদের সবার ফেভারিট, তারও কিন্তু শতক অর্থাৎ হান্ড্রেড করার, সেঞ্চুরি করার খুবই সম্ভাবনা রয়েছে, আমি দেখতে পাচ্ছি অন্তত। কারণ দীর্ঘদিন পরে তিনি মাঠে নামছেন, কতটা ফিট বিরাট কোহলি সেটা আমরা খুব ভালো করে জানি, এবং যশস্বী জয়সওয়াল কতটা বিধ্বংসী প্লেয়ার সেটাও আমরা খুব ভালো করে জানি। এবং যদি বাংলাদেশকে বিচার করি বা বাংলাদেশকে কে সেঞ্চুরি করতে পারে সেই হিসাবটা যদি আমরা করি, তাহলে দেখতে পাচ্ছি আমি খুব সম্ভাবনা রয়েছে। সেঞ্চুরি করবে কিনা জানি না, তবে হ্যাঁ ভালো ব্যাটিং করার সম্ভাবনা রয়েছে নাজমুল হাসান শান্ত, অর্থাৎ ক্যাপ্টেন অফ বাংলাদেশ, তার কিন্তু খুব চান্সেস রয়েছে। আমার খুব ভালো লাগে যে নাজমুল শান্ত ভাই কিন্তু খুব শান্ত প্রকৃতির, খুবই কুল প্রকৃতির কিন্তু একজন মানুষ এবং বাংলাদেশের একজন খুব পছন্দের প্লেয়ার আছে আমার, তিনি চান্স পাননি, তাকে সিলেক্ট করা হয়নি টেস্ট টিমে। তার নাম হচ্ছে one and only Mustafizur Rahman. তোমরা অনেকেই চেনো যে লেফট হ্যান্ড ফাস্ট বোলিং করে তিনি, বাংলাদেশের খুব ভালো পারফর্মার এবং আমরা দেখেছি রাজস্থান রয়্যালসের হয়েও তিনি খেলেছেন, চেন্নাই সুপার কিংসের হয়ে তো লাস্ট সিজনে তিনি খেলেইছেন। অসাধারণ লাগে, খুব শান্ত প্রকৃতির, খুব কুল, খুব কাম, একটা আলাদা লেভেলের, খুব ভালো লাগে মুস্তাফিজুর রহমানকে। যে ভাই ভদ্র প্লেয়ার, কোনোদিন কোনোদিন মানে কিছু দেখায়নি যে ভাই আমি উইকেট পেয়েছি, বিশাল কিছু ফাটিয়ে দিয়েছি, মানে এই হিংস্রতাটা নেই তার মধ্যে, যেটা আমার খুব ভালো লাগে। আমার বাংলাদেশি প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আমার মুস্তাফিজুর রহমানকে ভীষণ ভালো লাগে, ওই ফাস্ট বোলারকে মানুষ হিসাবে, ব্যক্তিত্ব হিসাবে, এবং বোলিং তো অসাধারণ লাগে। ওই যে কাটারগুলো, ঠিক আছে, অফ কাটার যেগুলো মারেন, অসাধারণ লাগে। যাই হোক, তিনি খেলছেন না, আশা করবো খুব তাড়াতাড়ি তিনি দলে ফিরবেন। এবং নতুন একটা বোলার এসছে বাংলাদেশে, লম্বা করে, ঠিক আছে, রানা, পুরো নামটা আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে, নাহিদ রানা প্রবাবলি। তো সেই প্লেয়ারটাও খুব চমক দেখিয়েছে কিন্তু পাকিস্তান সিরিজে, পাকিস্তানের সাথে দুর্ধর্ষ বোলিং করেছে, মানে ইমপ্রেস করে দিয়েছে বস সবাইকে। যেমনি লম্বা, ঠিক আছে, তেমনি রোগা করে এবং মানে খুব ফ্লেক্সিবিলিটি আছে তার বলে, বলে মানে ধার রয়েছে বলের মধ্যে। এরা যারা ফাস্ট বল করে একটা ধারা থাকা দরকার, ঠিক আছে, মানে আগুনের গোলার মতো বল করতে পারে, তার তো খুব সম্ভাবনা রয়েছে। আমি ভয় লাগছে যে ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে চোট না করে দেয়, এটাই ভয়, আর কিছু না। তুমি আউট করো সব ঠিক আছে, ঠিক আছে, যদি কোনো চোট হয়ে যায়, তার কারণ পরবর্তীকালে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে আমাদের, এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের কিন্তু India নাম্বার ওয়ানে রয়েছে, ফাইনাল খেলার প্রবল সম্ভাবনা রয়েছে টিম India র, কারণ টিম India নাম্বার ওয়ানে, বাংলাদেশ কিন্তু চার নম্বরে রয়েছে যথাক্রমে। এছাড়াও বাংলাদেশে মুশফিক ভাই, তার সেঞ্চুরি করার সম্ভাবনা রয়েছে, তার তো একটা এক্সপিরিয়েন্স রয়েছে। লিটন কুমার দাস, ঠিক আছে, তিনিও কিন্তু খুব ভালো ফর্মে রয়েছেন, লাস্ট পাকিস্তানের সিরিজেও তার সেঞ্চুরি রয়েছে, মুশফিক ভাইয়েরও সেঞ্চুরি রয়েছে। সুতরাং India র বিরুদ্ধে তারা সেঞ্চুরি করে একটা আলাদা হুঁশিয়ারি দিতেই পারে, একটা চমক কিন্তু দেখাতেই পারে। তার কারণ তারা জাস্ট পনেরো দিন আগে, দু সপ্তাহ আগে পাকিস্তানের সাথে সিরিজ জিতে ফিরেছে দুই শূন্য ব্যবধানে, তাদের একটা রক্ত গরম থাকবে বাংলাদেশি প্লেয়ারদের, তাই না? তো India র সাথে তারা একটা প্রতিদ্বন্দ্বী করার কিন্তু অবশ্যই চেষ্টা করবে। তো আমাদেরও কিন্তু বোলিং সাইড খুবই ভালো, ঠিক আছে। বাংলাদেশে যেমন স্পিড বোলিংয়ে যেমন রয়েছে তাসকিন আহমেদের মতো বোলার রয়েছে, হাসান মাহমুদ রয়েছে এবং নাহিদ রানা তো রয়েছেই। India তেও কিন্তু জাসপ্রীত বুমরার মতো একজন পারফর্মার রয়েছে, ঠিক আছে, আগুনের গোলা, জাস্ট একটা আগ্নেয়গিরি বলা যেতে পারে জাসপ্রীত বুমরাকে, এবং মোহাম্মদ সিরাজ রয়েছে। এবং খুব সম্ভবত যদি লাল মাটির পিচে খেলা হয় তাহলে তিনটে পেসার নিয়ে India টিম নামতে চলেছে, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ। ইয়েস, এই তিনজনের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং যদি স্পিনার যদি কালো পিচে খেলা হয় তাহলে কিন্তু স্পিনার হিসাবে রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা এবং আকসার প্যাটেল, ঠিক আছে, তারা কিন্তু তৈরি। কুলদীপ যাদব চায়নাম্যানকে নেবে কিনা আমার অতটাও মানে সিকিউরিটি নেই, বাট হ্যাঁ আকসার প্যাটেল যেহেতু ইংল্যান্ড সিরিজেও খেলেছেন, ভালো বোলিং করেছেন, অনেক উইকেট পেয়েছেন এবং অনেক উইকেটের পাশে তিনি কিন্তু ব্যাটও ভালো করতে জানেন আকসার প্যাটেল। লাস্ট দিলীপ ট্রফিতেও আমরা দেখেছি যে দুর্ধর্ষ তিনি ব্যাটিংও কিন্তু প্রদর্শনী করেছেন। সুতরাং বাংলাদেশে অলরাউন্ড হিসাবে অলরাউন্ডার সাকিব খান তো এই মানে সাকিব খান সরি সাকিব আল হাসান তো রয়েছেই, ঠিক আছে, মেহেদী হাসান মিরাজ রয়েছে, এবং আমাদের India তে কিন্তু জাদেজা আশ্বিনের মতো বোলাররা কিন্তু রয়েছে অলরাউন্ড পারফর্মার। সুতরাং সমস্ত কিছু বিচার করে আমি বুঝতে পারছি খুবই একটা কম্প্যাক্ট কিন্তু টিম দুটো টিমের মধ্যেই রয়েছে, দুটো দেশের প্লেয়ারদের মধ্যেই, এবং খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে সেটাই মনে হচ্ছে। এবং যেটা প্রেডিকশান যে টসে যেই জিতুক না কেন, বাংলাদেশ জিতলে ফার্স্ট বোলিং নেবে এবং India যদি টসে জিতে ফার্স্ট ব্যাটিং নেবে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে, আমি যেটা প্রেডিকশান করতে পারছি যে কালকে কিন্তু India ফার্স্ট ব্যাট করতেই পারে ফার্স্ট টেস্টে, এবং ম্যাচটা খুব ভালো একটা পর্যায়ে যাক, সবাই সেঞ্চুরি করুক, দেখতে ভালো লাগবে। পাঁচ দিনের ম্যাচটা যেন গড়ায়, যেন খুব তাড়াতাড়ি শেষ না হয়ে যায় ম্যাচটা। এবং India আমার যতদূর মনে হচ্ছে যে এই টেস্ট জিতবে, বাংলাদেশকে পরাস্ত করবে, বাংলাদেশকে পরাজিত করবে টিম India. তো দেখা যাক কি হয়। তোমাদের প্রেডিকশান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।